আপনাকে আজ বলে দেব আপনি কেমন মানুষ। পার্বতী সুবিচার চ্যানেলে স্বাগত। এইভাবে আমার পাশে থাকবেন। আপনি তিন হৃদয়ের নিয়তি। ব্রহ্মাণ্ডের প্রতিটি আত্মার ভেতর লুকিয়ে থাকে এক অনন্ত গল্প, যে গল্প লেখা হয় ভালোবাসা, বেদনা আর আগুনের ভাষায়। আজ আপনি সেই রহস্যের দরজার সামনে দাঁড়িয়ে আছেন, যেখানে তিনটি হৃদয় অপেক্ষা করছে আপনার আত্মার সত্য প্রকাশ করতে। এই তিনটে হৃদয় শুধু ছবি নয়, এগুলো আপনার মনের আয়না, আপনার ভাগ্যের প্রতিচ্ছবি, আপনার অতীতের প্রতিধ্বনি আর ভবিষ্যতের ইঙ্গিত। একটি হৃদয় জ্বলে কালো আগুনে, প্রতিরোধের, শক্তির আর পুনর্জন্মের প্রতীক। আরেকটি হৃদয় ছুরি খাহত, ভালোবাসার বেদনা, ত্যাগ আর পুনরুত্থানের চিহ্ন। শেষ হৃদয় জ্বলছে উজ্জ্বল লালে, আকাঙ্ক্ষা, আগুন আর নিয়তির দীপ্ত আলয়। তিনটি হৃদয়, তিনটি পথ, তিনটি ভাগ্য। আপনি যেটি বেছে নেবেন সেটি আপনার আত্মার সুর উচ্চারণ করবে। তাহলে চোখ বন্ধ করুন, নিজের হৃদয়ের ধ্বনি শুনুন আর অনুভব করুন কোন হৃদয় আপনাকে ডাকে। কারণ আজ ভাগ্য কথা বলবে আপনার সঙ্গে আপনার নিজের হৃদয়ের ভাষায়। ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোনো একটি ছবি বাছুন, জানুন আপনার ভাগ্য কেমন হতে চলেছে। প্রথম ছবিটি কালো আগুনের হৃদয়, ভাগ্যের ভাষা। যদি আপনার দৃষ্টি এই কালো আগুনে জ্বলন্ত হৃদয়ের ওপর স্থির হয়, তবে বুঝে নিন আপনার আত্মা সাধারণ নয়। আপনি সেই বিরল সত্তা যিনি নিজের জ্বলন্ত আগুনে পথ তৈরি করেন যখন পৃথিবী তাকে অন্ধকারে ঠেলে দেয়। এই হৃদয় আপনার আত্মার প্রতীক। এটি একদিকে যেমন রহস্যে ঘেরা, তেমনি এর গভীরে রয়েছে এক অব্যক্ত শক্তির উৎস। আপনি জন্মেছেন আগুনের ছোঁয়ায়, বেদনার শিখায় গড়া আপনার অস্তিত্ব। মানুষ আপনাকে যতই থামাতে চায়, আপনি ততই দাউ দাউ করে জ্বলে ওঠেন নিজের স্বপ্ন, নিজের গর্ব, নিজের বিশ্বাসের শিখায়। আপনার জীবন কখনো সহজ ছিল না, কিন্তু প্রতিটি কষ্ট আপনাকে করেছে অনমনীয়। আপনি যে ভালোবাসেন সেটা আগুনের মতো, নির্মম হলেও সত্য, জ্বলন্ত হলেও পবিত্র। যে আপনার হৃদয়ে একবার স্থান পেয়েছে, সে আপনার স্মৃতি থেকে কখনো মুছে যেতে পারে না, কারণ আপনার ভালোবাসা অমর।
আপনার ভাগ্য এখন এক গভীর পরিবর্তনের পথে। বিশ্বব্রহ্মাণ্ড আপনার নীরব সংগ্রামের প্রতিদান দিতে প্রস্তুত। আপনি সেই ব্যক্তি যিনি ধ্বংসের মাঝেও সৃষ্টি খুঁজে পান, ছাইয়ের ভেতর থেকেও আলো বের করে আনেন। এই কালো আগুনের হৃদয় বলে দিচ্ছে আপনার ভেতরের শক্তি এখন জাগ্রত হচ্ছে। যে আপনাকে ভেঙে দিতে চেয়েছিল সে নিজেই দেখবে কিভাবে আপনি জ্বলন্ত নক্ষত্রের মতো নিজের ভাগ্যকে আলোকিত করছেন। আপনি আগুনের সন্তান। আপনার পথ কাঁটারও হলেও শেষ প্রান্তে আছে জয়ের অগ্নিশিখা। থামবেন না, ঝলসে উঠুন, কারণ পৃথিবী এখনো দেখেনি আপনার ভেতরের আসল আলো। দ্বিতীয় ছবিটি ছুরিখাহত বেগুনি হৃদয়, ভাগ্যের ব্যথায় লেখা ভালোবাসা। যদি আপনার দৃষ্টি এই ছুরিখাহত বেগুনি হৃদয়ের উপর স্থির হয়, তবে জেনে রাখুন আপনি সেই আত্মা যে ভালোবাসে সীমাহীনভাবে আর সহ্য করে নিঃশব্দে। আপনার হৃদয় কোমল, কিন্তু ভাগ্য আপনাকে দিয়েছে এক কঠিন পরীক্ষার পথ। আপনি যাদের জন্য কেঁদেছেন তারা হয়তো আপনার চোখের জল দেখেনি, কিন্তু আকাশ সেই ব্যথা লিখে রেখেছে আপনার নামের পাশে। এই হৃদয়ের প্রতিটি রক্তবিন্দু বলে দেয় আপনি এক যোদ্ধা প্রেমিক। যে ছুরিটি আপনার হৃদয় ভেদ করেছে তা আপনাকে ভাঙতে পারেনি, বরং আপনাকে করেছে আরও গভীর, আরও প্রজ্ঞাবান, আরও শক্তিশালী। ভালোবাসার প্রতারণা, বন্ধুর অবিশ্বাস কিংবা নিয়তির নিষ্ঠুর আঘাত কিছুই আপনাকে শেষ করতে পারেনি, কারণ আপনার ভিতরে রয়েছে এক অদম্য আলো যা কষ্টের মধ্যেও ভালোবাসতে জানে, ক্ষমা করতে জানে, বেঁচে থাকতে জানে। যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা আজও বুঝতে পারেনি যে মানুষ সত্যিকারে ভালোবাসে তার ভালোবাসার শক্তি সময়কেও বদলে দিতে পারে। আপনার হৃদয় আহত হলেও আপনার আত্মা অমর। আপনার দুঃখ একদিন রূপ নেবে গৌরবে, আপনার অশ্রু একদিন ঝলমল করবে বিজয়ের আলয়। এই বেগুনি হৃদয় আপনার নিয়তির বার্তা। বেদনাই তোমার শক্তি, ক্ষতই তোমার মুকুট। তুমি প্রেমের যোদ্ধা যার ভালোবাসা কখনো মরে না। একটা সময় আসবে যখন আপনি পেছনে ফিরে দেখবেন যেটি আজ বেদনা মনে হচ্ছে সেটি আপনাকে বানিয়েছে মহিমান্বিত। তখন আপনি হাসবেন, কারণ আপনি জানবেন আপনি ভেঙে পড়েননি, আপনি পুনর্জন্ম নিয়েছেন। আপনি সেই হৃদয় যার ক্ষত থেকেও ফোটে ভালোবাসার ফুল, যার অশ্রু থেকেও জন্ম নেয় আলো। তৃতীয় ছবিটি লাল আগুনের হৃদয়, জ্বালার ভিতর জন্ম নেওয়া আলো। যদি আপনার চোখ এই জ্বলন্ত লাল হৃদয়ের উপর থেমে যায়, তবে জেনে রাখুন আপনি জন্মেছেন আগুনের আশীর্বাদ নিয়ে। আপনার হৃদয় কেবল ভালোবাসার নয়, এটি এক উন্মত্ত শক্তির প্রতীক যা জ্বলে ওঠে ন্যায়ের জন্য, সত্যের জন্য, স্বপ্নের জন্য। আপনি সেই আত্মা যাকে দমিয়ে রাখা যায় না। আপনার মধ্যে আছে এমন এক জ্যোতি যা অন্ধকারের মাঝেও আলো ছড়ায়।
আপনার ভালোবাসা সহজ নয়, এটি এমন এক আগুন যা ধ্বংসও করে আবার সৃষ্টি করে নতুন জীবন। মানুষ আপনাকে কখনো বুঝতে পারে না, কারণ আপনি অনুভব করেন গভীরভাবে, ভালোবাসেন নিঃশেষভাবে, আর হার মানেন না কোনো পরিস্থিতির কাছে। আপনার হাসির আড়ালে আছে ঝড়, আপনার চোখের গভীরে আছে অগণিত গল্প, কিন্তু আপনি তবু এগিয়ে চলেছেন আগুনের পথ ধরে নিজের ভাগ্যের দিকে। এই লাল আগুনের হৃদয় বলে দিচ্ছে আপনার সময় এসে গেছে। যে আলো আপনি খুঁজছিলেন সেটি এখন আপনাকেই ঘিরে ফেলছে। আপনার চারপাশের নেতিবাচকতা পুড়ে ছাই হয়ে যাবে, কারণ আপনি হচ্ছেন আগুনের সন্তান যে নিজের শক্তিতেই পথ আলোকিত করে। ভালোবাসা, সফলতা আর গৌরব তিনটেই এখন আপনার নিয়তির পথে এসে দাঁড়িয়েছে। আপনার হৃদয়ের আগুন এখন আর শুধু জ্বলে না, এটি রূপ নিচ্ছে অগ্নি মুকুটের, যা আপনার মাথায় পড়াবে বিশ্ব ব্রহ্মাণ্ড নিজেই। আপনি সেই হৃদয় যে ভালোবাসাকে ভয় পায় না, যে বেদনায় হার মানে না, যে আগুনের মাঝেও নিজেকে নতুন করে গড়ে তোলে। মনে রাখবেন, যখন হৃদয়ের আগুন জ্বলে তখন ভাগ্য নত হয়। আপনার এই জ্বলন্ত লাল হৃদয় ঘোষণা করছে এক নতুন শুরু, এক নতুন বিজয়, এক অনন্ত উত্থানের সময় এসে গেছে। উপসংহার: প্রত্যেক হৃদয়ের নিজস্ব ভাষা আছে, আর আজ আপনি সেই ভাষা শুনলেন আপনার নিজের আত্মার কণ্ঠে। এই তিনটে হৃদয়ের আগুন, বেদনা ও ভালোবাসা সবই আপনাকে মনে করিয়ে দেয় আপনি কতটা শক্তিশালী, কতটা অনন্য আর কতটা আশীর্বাদ প্রাপ্ত। যদি এই বার্তা আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি এই আলো আপনার আত্মায় আগুন জ্বালায়, তবে মনে রাখবেন এই জ্ঞানের যাত্রা এখানেই শেষ নয়, এটি কেবল শুরু। পার্বতী সুবিচার চ্যানেল, এখানেই প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে থাকে মহাজাগতিক তথ্য। এখানে প্রতিটি ভিডিও আপনাকে ছুঁয়ে যায় ভাগ্যের পর্দার ওপারে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি না হারান আপনার আত্মার পরের বার্তা। একটা সুন্দর লাইক দিন, কারণ আপনার এক লাইক আমাদের নতুন আলো জ্বালায়। আর ভালো করে স্ট্যান্ডার্ড ভাষায় শেয়ার করে দিন, যাতে অন্যরাও খুঁজে পায় নিজের হৃদয়ের ভাষা, নিজের নিয়তির আলো। আপনার প্রতিটি ভালোবাসা, প্রতিটি সমর্থন আমাদের পথকে আলোকিত করে তোলে আরও এক ধাপ। এখানেই শেষ নয়, আগামীবার ফিরব নতুন এক রহস্য, নতুন এক সত্য আর নতুন এক আত্মার আহ্বান নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, আপনি এক আগুন, আপনি এক আলো, আপনি নিজেই আপনার ভাগ্যের রচয়িতা। ধন্যবাদ।